আজকে তোমাদের সাথে খুবই মজার একটা রান্না শেয়ার করব। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আমি হচ্ছে খাসির লেগ রোস্ট রান্না করেছি ফর the first time. আর আমার এক্সপেকটেশনের বাইরে এত মজা হয়েছে যা বলার বাইরে। তো আমি কি করেছি, আগে থেকেই অনেকক্ষণ ধরে হচ্ছে মিটটা তোমার কি বলে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। দেন হচ্ছে আমি অনেকগুলো পেঁয়াজ নিয়ে কিছু বেরেস্তা করে রেখে দিব আর হচ্ছে সুন্দর করে ভেজে নেব এগুলোকে। তারপর আমি হচ্ছে এখানে আর একটু মশলা দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে কষাই নিব। তারপর ওই যে মেরিনেট করা যে মাংসটা ছিল ওইটা হচ্ছে আমি ওই যে কষানো মশলাটার মধ্যে দিয়ে দিব। এই যে আমি দিয়ে দিচ্ছি, সবগুলো হচ্ছে দিয়ে দিব। আগে হচ্ছে আমি মাংসগুলোকে সুন্দর করে কষিয়ে নিব, তারপর ভালো করে কষানো হয়ে গেলে, কারণ এটা সিদ্ধ হতে হবে আর এটা সফট যদি না হয় তাহলে মজা লাগবে না একদমই। তো আমি এখানে অনেকগুলো হচ্ছে এক কাপ, অনেকগুলো না, এক কাপ হচ্ছে মিল্ক দিয়ে দিচ্ছি। আর তারপর আমি ঢেকে রেখে দিব এটা সফট হওয়ার জন্য। আর এত মজার হয়েছিল।